আলম আলম আপনাকে যুক্ত করেছে বলেন আলো আপনাকে যুক্ত করা আছে বলেন আমাকে শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য আমার ওরকম জানার কোনো কিছু নাই ভাই আপনার ভিডিও গুলো শুনে বা আপনাদের কথা শুনে মানে আমি অনেকটাই পরিবর্তন হয়েছি এটা আমার কাছে অনেক ভেটার আমার ভালো লাগে যে কি একটা অন্ধের মধ্যে ছিলাম সেখান থেকে অন্তত ওই মায়াজাল থেকে বেরিয়ে আসছি হয়তো আপনাদের এই কথাগুলো যদি না শুনতে পারতাম হয়তো কোনোদিনও বেরোতে পারতাম না ওই অন্ধের বেড়াজাল থেকে হয়তো ওটা বিশ্বাস করে ওইখানে থাকতে হতো আর ওটা বিশ্বাস করে চলতে হইতো তো একটা আমার কথা ছিল ভাই আমাদের বাংলাদেশে যে লালন বাদ কথা মানে যে লালন ওনার যে গান বা কথা ওনার যে মত আদর্শ আদর্শ আর কি এটা আমার কাছে কেন জানি মানে একটু ভালো লাগে মানবতার দিকে একটু করে এটা মানে লালন নিয়ে আপনার একটু মতামত যদি একটু দিতেন বলতেন আমার খুব ভালো লাগতো যেমন আপনাদের মধ্যে একজন তিতা টিভির একজন আহ আলোচক ওনার নামটা আমার সঠিক জানা নাই উনি একটা লালন লালনকে নিয়ে একটা কথা বলছে যে লালনের মত আদর্শ যদি বাংলাদেশের মানুষ ধরে রাখতো বা ওই মত আদর্শে চলতো তবু মানুষ অনেক ভালো থাকতে পারতো আর কি আচ্ছা সেরকম কোন মতাদর্শ তো লালনের নাই আহ লালন তো কোনো মতাদর্শ আসলে দিয়ে যায় নাই কিছু অসাম্প্রদায়িক কথাবার্তা আছে এবং কিছু মানবতাবাদী কথাবার্তা আছে যেগুলো খুবই ভালো গান হিসেবে খুবই ভালো কিন্তু সেইভাবে লালনের মতাদর্শ ফলো করার মতো আসলে কোনো দরকার নেই আমাদের যেটা ফলো করা দরকার সেটা হচ্ছে যুক্তিকে ফলো করা দরকার কোনো ব্যক্তি বিশেষকে সেটা লালন হোক ফালন হোক যেই হোক কোনো ব্যক্তি বিশেষের কাছে মানে নিজের মগজ বর্গা দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই নিজের বিবেক বুদ্ধি যুক্তি বুদ্ধি কোনো একজন ব্যক্তি কোনো একটা পার্সনের কাছে বর্গা দেওয়ার কোনো দরকার নেই যেটা করতে হবে সেটা হচ্ছে যুক্তি প্রমাণ দিয়ে প্রত্যেকের কথাই যাচাই করে দেখতে হবে সেটা লালন হোক ফলন হোক মোহাম্মদক মদক সবার কথাই যুক্তি প্রমাণের ভিত্তিতে আমরা যাচাই করে দেখব যদি সঠিক হয় তাহলে গ্রহণ করবো সঠিক না হলে গ্রহণ করবো না কারো মতাদর্শ আমরা ফলো করব এইটা আমাদের স্ট্যান্ড না ভাই এটা একটা রং স্ট্যান্ড এটা একটা ভুল কথা ভুল বক্তব্য যে অমুকের মতদর্শ যদি আমরা ফলো করতাম না ভাই অমুক আর মতদর্শে আমরা ফলো করব না আমরা শুধুমাত্র যৌক্তিক যে ইয়াগুলা মানে সিদ্ধান্ত গুলা সেই সিদ্ধান্ত আমরা ফলো করবো আমার মনে হয় বলে দিয়েছি আলম ভাই আর কি কিছু বলবেন আপনি না আর কিছু ওরকম জানার নাই ভাই তো একটু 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 কথা বলার ছিল যে সত্যিকারের কথা হয় কি ভাই ছোটবেলা থেকেই মনে করেন যে মুসলিম তো তো নামাজ রোজা জামাত নিয়ে এই সেই করে মানে আবার পীর আবার মনে করেন যে বাউল দর্শন কিছু দার্শনিক কথাবার্তা এই যে কথাবার্তা শুনে আসছি মানে আইতি আসি কিন্তু মনের মধ্যে সময় না ভাই একটা মানে কেমন জানি লাগতো যে এটা কিভাবে হয় এটা তো আমার কোন যুক্তিতে আসে না এটা কি একটা সুরে আহ সাত বার কইয়া ঘুমাইলাম আর আমার পাপ মাফ করে দিলো অথবা আমি মানুষের ক্ষতি করলাম মানুষের মানে কি করবো মানে বলবো মানে মানুষের ক্ষতি করে বেরেলেন অথচ আমি ছোড়া পড়ে আমার এটা মাফ করে দিবো এটা কেমনি হয় এটা আমি মানে মাথায় ধরতো না এরকম শুনতে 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 আল্লাহর রহমতে মানে আল্লাহ কিন্তু আইসা যায় মানে ওই যে এক সময় তো ছিলাম ওই জায়গায় এই জন্য মানে ওইটা আসা যায় মানে তখন এটা আপনাদের দেখা পেলাম তাও দুই তিন বছর হবে মনে হয় আমার মনে হয় আপনাদের কথাবার্তা শুনি তো বিশেষ করে আসতে ভাই আপনাদের মানে আমার মানে আমি কি বলবো না আপনাকে আমার এত ভালো লাগে একটা মানে পার্সোনালি একটা লাভ মানে কথা বলি আপনাকে আহ আপনাকে আমি দুই তিন স্বপ্নে দেখছি জানেন দুই দিন আপনাকে আমি স্বপ্নে দেখছি আমি কেন দেখতে জানি না হয়তো মানে আমি এইভাবে কথা আপনার যুক্তি লজিক এত সুন্দর করে কথা বলেন আমার কাছে মনে হয় যে এরকম একটা লোক লোক মনে হয় এরকম মানে নাই দ্বিতীয় পার্সেন্ট নাই কিন্তু আপনার মতো এরকম যদি আরো কয়েকজন থাকতো তাহলে হয়তো মানুষ অনেক ডেভেলপ করতে পারতো বাংলাদেশের মানুষ মানুষ হইতে পারত যে মানুষের পাশে দাঁড়াইতো মানুষের তাছাড়া মানুষকে মারা এই হত্যা করা এগুলো ভাবতো না

মানে আমাকে স্বপ্ন তার আচ্ছা আচ্ছা ঠিক আছে আসিফ ভাই অত আজকে তো ধর্ম সেট হয়ে গেলো ভাই ধর্মের নামও সেট হয়ে গেল অবৈধ ধর্ম অল্প বৈজ্ঞানিক ধর্ম হ্যাঁ

না না আমি আপনি থাকবেন কিছু আপনার তারপর আমি সাহাব আরে ভাই বকরির মাংস আমার কাহবে না ভাই আপনি

করতে হবে হবে মানে সেটাই তো এটাই তো চাই রাইট এখন আপনি তো মানে কোরআনের মতো হয়েছে কিনা এটা ক্রাইটেরিয়াটা আগে চাবেন যে কোরআনের মতো হতে হলে কি ক্রাইটেরিয়াটা ফলো করলে মানে ওনারা কোন ক্রাইটেরিয়াতে মিলাবেন যে কোন একটা আয়াত করোনা মতো হয়েছে কি করোনা মতো হয়নি এটার কি কোনো ক্রাইটেরিয়া আছে অবজেক্টিভ ক্রাইটেরিয়া কি আল্লাহ দিয়ে গেছেন এরকম কোনো ক্রাইটেরিয়া নাকি এটা মুমিনদের ফিলিংস এর উপর ডিপেন্ড করে মুমিনদের ফিলিংস এর উপর যদি ডিপেন্ড করে তাহলে কি আদৌ কোনো একটা আয়াত কোরআনের মতো আয়াত কোনো একটা আয়াত কোরআনের মতো হওয়া কি পসিবল কিনা বল তো এটা যদি মুমিনের মুমিনের ফিলিংস উপর ডিপেন্ড করে বা মুমিনের আপনার কি বলে ভোট দেওয়া বা মুমিনের হচ্ছে স্বীকারোক্তির উপর যদি ফলো করে মুমিন স্বীকার করবে এটার উপর যদি শুধুমাত্র এটার উপর যদি বেশ করে তাহলে কি কোরআনার মতো কোন আয়াত লেখা আদৌ পসিবল কিনা এটার ব্যক্তিগত জন্য কি থাকতে হবে একটা ক্রাইটেরিয়া থাকতে হবে যে এইভাবে সে মিলাবে যে আপনি যে চ্যালেঞ্জ দিচ্ছেন আমাকে যে এটার মতো একটা আয়াত লিখে নিয়ে আসবো আপনি কিভাবে মিলাবেন যে এটার মতো আয়াত হয়েছে কিনা তারা কি আদৌ এত বছরে চোদ্দশো বছর ধরে কোন একটা ক্রাইটেরিয়া দিতে পারছে ভাইয়া এখানে বিশেষ এইটা আমি তুলে ধরছিলাম যে প্রথম বছর আল্লাহ কোরআনে কোনো ক্রাইটেরিয়া বলে না একটা কোন একটা পয়েন্ট বলে আল্লাহ যদি কোরানে কোনো ক্রাইটেরিয়া না বলে আর এই চ্যালেঞ্জ যদি আল্লাহ থেকে আসে মহাম্মদ থেকে না বা তাদের থেকে না আল্লাহ থেকে আসে তাহলে ক্রাইটেরিয়া দেওয়ার মানে রাইটাকার টাকার ক্রাইটেরিয়া টাকার শুধুমাত্র আল্লাহ অন্য না চ্যালেঞ্জ যেহেতু আল্লাহ ক্রাইটেরিয়া দিবে কে আল্লাহ দিবে আল্লাহ যদি চ্যালেঞ্জ দেয় আর চ্যালেঞ্জ পূরণে ক্রাইটেরিয়া না দেয় আল্লাহ কি সুস্থ লোভ নাকি একটা বলদ না এখন মানে আপনি আমার কইলেন যে ধরেন আপনি একটা গল্প লিখলেন হ্যাঁ গল্প লিখা কইলেন বা আপনি একটা আর্ট করলেন আর্ট করে বললেন যে আমার মতো আর্ট কেউ করতে পারবে না আপনি বললেন না যে কেমন কিরকম হইলে আপনি মনে করবেন যে আপনার মতো আর্ট হয়েছে এরকম বললেন না আপনার আছেন প্রতিদিন নতুন নতুন আর্ট নিয়ে আসলো একজন প্রতিদিন নতুন নতুন আর্ট নিয়ে আসলো নতুন নতুন কবিতা নতুন নতুন গল্প নিয়ে আসলো কেউ কি আপনার কনভিন্স করতে পারবে যে ভাই আপনার মত হয়েছে আমি যদি আপনি যদি না দেন

মানে ব্রেন দিয়ে চিন্তা করতো না চিন্তা করতো সে নিচে নুন দিয়ে চিন্তা করতো যে কি করতে হবে জিহাদ হাত করতে হবে কোন রেপ করতে পারবো এইগুলো হচ্ছে তার মানে জঙ্গির জঙ্গি জঙ্গি বাচ্চা তো আপনার ব্রেন দেওয়ার খুব বেশি চিন্তা করে না

আপনি অনলাইনে সুরা লাইক দিস লিখে সার্চ করেন তাহলে মনে একটা ওয়েবসাইট পাবেন ওই ওয়েবসাইটে এরকম বেশ কটা সুরা আমার জানা মতে আছে আর কি নাম হচ্ছে সুরা লাইক দিস লিখে গুগল সার্চ করেন আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন আচ্ছা ধন্যবাদ ভাই ঠিক আছে ধন্যবাদ ওকে টেক কেয়ার টেক কেয়ার জানতে তাহলে ভালো থাকেন আমাদের সাথে সাবিনা আপু আছেন উনি কি আমাদের পিওর বৈশাল আপু কিনা সাবিনা আপু আপনাকে যুক্ত করা আছে আনমিউট করে বলেন হ্যাঁ ফারাজ ভাই কেমন আছেন আই এম দা ওয়ান এন্ড অনলি বৈশাল আপু

এই করোনা ভাইরাসের যে একটা সুরা আছে সেটা মানে এখন কিভাবে বের হলো করোনা ভাইরাসের সময় কেন আসলো না সুরাটা মানুষ পরে লিখেছে করোনা ভাইরাসের সুরা করোনা ভাইরাস নামে একটা সুরা মানুষ লিখেছে আর কি বুঝেছ কোরআনকে চ্যালেঞ্জ করে সেটা সেটা তো যথা সময়ে লেখা উচিত ছিল তাই না এখন আপনার একটা মানে একটা সুরা হলো একটা ইয়ে হলো করোনা ভাইরাসের মতো একটা